আমাকে যদি কেউ আমার কোনো পোস্ট, ভিডিও বা আমাকে নিয়ে কেউ কোনো পোস্ট করছে বা আমাকে নিয়ে কেউ কোনো নিউজ করছে।
প্রতিশ্রুতি ভেঙে আবারও নতুন করে জীবন সাজানোর উদ্যোগ নিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। সিদ্দিক নামের এক ব্যক্তিকে বিয়ে করে আবারও আলোচনার শীর্ষে জায়গা করে নিয়েছেন তিনি, যার সবটাই তার অতীতকে কেন্দ্র করে। অর্থাৎ মৃত স্বামী সাদাতকে এত সহজে তিনি ভুলে যাবেন সেটা ছিল ধারণারও বাইরে। কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে তনির তৃতীয় স্বামী সিদ্দিকের আসল পরিচয় কি, আর কিভাবেই বা সিদ্দিকের সাথে তনির প্রথম পরিচয় হয়েছিল? এবং শেষ প্রশ্ন হচ্ছে সিদ্দিকের সাথে তৃতীয় বিয়েটি কবে কখন সম্পন্ন করেছেন তনি? তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূলত তাদের জন্মদিনের স্ট্যাটাসের পর থেকেই শুরু হয় যত জল্পনা কল্পনা। ছবিতে তনির পাশে থাকা ব্যক্তির নাম মোহাম্মদ সিদ্দিক, যিনি নিজেও ফেসবুকে তনিকে স্ত্রী সম্বোধন করে দুটি ছবি পোস্ট করে লিখেছেন, আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। তথ্য অনুযায়ী মোহাম্মদ সিদ্দিক মানসী টেলিকমের মালিক এবং ব্যবস্থাপনা পরিচালক, যাকে এক কথায় বলা হয় এমডি। তিনি যুক্তরাজ্যের ডি মন্টফোর্ট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন এবং বর্তমানে যুক্তরাজ্যে বসবাস করছেন, কিন্তু তার দেশের বাড়ি খুলনায়। তবে তনির সঙ্গে তার কখন কিভাবে পরিচয় এ বিষয়ে কোনোভাবে নিশ্চিত হওয়া যায়নি। তনিকে ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি রিসিভ করেননি। মাত্র ছয় মাস আগেই রুবাইয়াত ফাতিমা তনি প্রতিশ্রুতি দিয়েছিলেন সাদাদের ভালোবাসা নিয়ে চিরকাল থাকতে চান তিনি। শুভাকাঙ্ক্ষীদের মধ্য থেকে কেউ তাকে বিয়ে করার পরামর্শ দিলেও তাতে উল্টো ক্ষিপ্ত রূপ ধারণ করতেন তিনি। কিন্তু মাত্র ছয় মাসের ব্যবধানে যে তার মাঝে এতটা পরিবর্তন আসতে শুরু করবে তা জানা ছিল না কারোরই।